সমস্ত হাজিরা রওনা করছে, হজে যাবে। আব্দুর রহমান জামি মনে মনে ভাবলেন, হাজিরা তো আমার দয়াল নবীর দরবারে যাইয়া দয়াল নবীর রওজার সামনে দাঁড়াইয়া প্রাণ বইরা সালাম দিব, আমার মনটা চায় আমিও আজকে তাদের সাথে যাইব। সুবহানাল্লাহ কইতেন। আব্দুর রহমান জামি যুবকটা ওই কাফেলার মধ্যে যাইয়া শামিল হইলেন। প্রথম মঞ্জিল, অর্থাৎ সারাদিন হাঁটছে, হাঁটতে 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 যে জায়গা গিয়া পড়ছে, রাত্রের বেলা হাজিরা ঘুমায়, তাবু কইরা ঘুমায়, দিনের বেলা আবার হাঁটা শুরু করে। ওই সময় গাড়ি ছিল না, উড়োজাহাজ ছিল না, কিছুই ছিল না। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামি মনে মনে ভাবলেন, হাজিরা যেহেতু আমার দয়াল নবীর দরবারে যাইব, প্রাণ বইরা সালাম দিয়া জীবনের কোনো মাফ করব। আমি যেই নবীর উপর প্রতিদিন দুইশো বার দুরূদ শরীফের ওজিফা পাঠ করি, আমার মনটা তো চায় আমি দয়াল নবীর সামনে যাইয়া সালাম দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই নিয়ত করে হাজিদের কাফেলার মধ্যে ঢুকে গেলেন। অর্থাৎ প্রথম রাত্রে প্রথম মঞ্জিলে যখন তারা তাবু কইরা ঘুমাইছে, আল্লাহর কুদরত বোঝা যায় না রে, আমার মদিনাওয়ালা সমস্ত হাজিদেরকে স্বপ্ন যোগে দিদার দিয়েছে। সুবহানাল্লাহ কইতেন। সবই হাজিরা স্বপ্ন যোগে নবীরে দেখছে। নবী কইতাছে, এ হাজিরা, তোমরা যে আমার দরবার আইতাছ, আমি কিন্তু তোমাদের হজ কবুল করব না। কো কি রে? কো তোমাদের কাফেলার মধ্যে একটা যুবক আছে, এটারে রাইকে আসো, এই পাগলারে লইলে কিন্তু আমি হজ কবুল করব না। সুবহানাল্লাহ কইতেন। আরে কারণ কি? সবাই ঘুম ভাঙছে, সবাই এক স্বপন দেখছে, সবার স্বপন মিল আছে। দেখে আসলে তাদের কাফেলার মধ্যে একটা যুবক, জিজ্ঞাসা তোমার নাম কি? কো আমার নাম আব্দুর রহমান। কো বাবারে, তুমি আমরা থেকে আলাদা হইয়া যাও, নবী স্বপ্নে দেয়া আইছে, তুমি যদি আমাদের কাফেলার সাথে যাও তাহলে আমরা হজ কবুল হইতো না, আমি আমরা চাই না তোমার লাগে আমরা হজ নষ্ট হয়ে যাক, বিদায় বাবা তুই সইরা যা। সুবহানাল্লাহ কইতেন। আব্দুর রহমান জামি মনে রে মানাইতে পারে না রে। আব্দুর রহমান জামি বলতেছেন, আমি তো এমন কোন অন্যায় করি না, অপরাধ করি না, সমস্ত হাজিরা আমার দয়াল নবীর দরবারে যাইব, প্রাণ বইরা সালাম দিব, আমি কি অন্যায় করছি যার কারণে নবী সমস্ত হাজিদেরকে স্বপ্ন যুগে আমাকে যাওয়ার জন্য নিষেধ দিয়েছে। আব্দুর রহমান জামি একটু দূরে যায়, গেলে মনটারে মানাইতে পারে না, আবার আইসা কাফেলা শামিল হয়। এইভাবে প্রথম মঞ্জিল, দ্বিতীয় মঞ্জিল, তৃতীয় মঞ্জিল, পঞ্চম মঞ্জিলের সময় এই পাঁচ দিনই আমার নবী তাদেরকে স্বপ্ন যুগে দেখা দিয়েছে, এমনকি আব্দুর রহমান জামিকে নেওয়ার জন্য বাধা দিয়েছে। পাঁচবারের মাথায় যাইয়া আব্দুর রহমান জামি ডাক দিয়া কয়, এরে উটের মালিকেরা, ওই উটের আগে কিন্তু মানুষ উট চড়াইয়া যাইতো, এবার উট যারা চালাইতো উটের মালিকের কাছে গেছে। আব্দুর রহমান জামি যাইয়া চুপি চুপি বললেন, উটের মালিকেরা আমার একটা বস্তার মধ্যে বড় আর উটের নিচে ঝুলাইয়া রাখো, আমার হাজি ভাইরা যেন আমার অবস্থা না জানে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ।
বন্ধুরা রে আমার, আমার নবীজি স্বপ্ন যুগে দিদার দিয়া ডাক দিয়া কই, হাজিরা, তোমরা রে বলছিলাম আব্দুর রহমান জামি যেন না আসে, তোমরা কি বলতে পারো না তোমরা যেটা না দেখো আমি নবী সেটা দেখি? জোরে কোন সুবহানাল্লাহ। কি ও বাজান, আমার দিকে চান না? আব্দুর রহমান জামি পঞ্চমবারের মতো সে উটের নিচে বস্তার মধ্যে ঝুলাইয়া যাইতো চাই। হাজিরা দেখে না, আমার নবী মদিনা থেকে দেখে। সুবহানাল্লাহ কইতেন না। কিছু আলেমদের মত নবীজি রওজা শরীফ আছে, দেওয়ালের পরে আর নবীর পাওয়ার নাই। নাউজুবিল্লাহ কোন, আরো আসতে কোন না নাউজুবিল্লাহ। তারারও কিন্তু দাড়ি টুপি আছে, দেখবেন শায়েক শায়েক দেখবেন আজহারি থেকে বইরা আসছে, টাইটেলের অভাব নাই, ভিতরে নবী নাই। ভিতরে কিতা নাই? সবাই কয় না দি, টাইটেলের অভাব নাই, ভিতরে নবী নাই। এরার থেকে ইমান বাঁচাইয়া রাখবেন। নবীর বলে দেওয়ালের পরে বলার পাওয়ার নাই। আমার আল্লাহ কো আমি রব, আর আমি যত জায়গার রব আমার নবীরে রহমত কইরা বাড়াইছি, আমার নবী তত জায়গার রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। এমন কোন জায়গা নাই যেখানে আমার নবী নাই। জোরে কোন সুবহানাল্লাহ। জাহিরি সুরতে নবী তোমার কাছে নাই, হাকিকতে নবী সর্ব অবস্থায় সর্ব জায়গায় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিশ্বাস যদি থাকবে তাইলে তুমি নামাজ পড়লে নামাজের বরকত পাইবে, রোজা রাখলে রোজার বরকত পাইবে, যাকাত দিলে যাকাতের বরকত পাইবে, ইবাদত করলে ইবাদতের বরকত পাইবে। উদাহরণস্বরূপ চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির করুন, আল্লাহ আল্লাহ ইয়া রহমানু ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া মালিক ইয়া আল্লাহ ইয়া কুদ্দুস ইয়া আল্লাহ ইয়া সালাম ইয়া আল্লাহ। অর্থাৎ আল্লাহ নিরানব্বই নাম আছে, মতান্তরে সাড়ে তিন হাজার নাম আছে। যেই কোনো নামে ডাকেন আল্লাহরে ডাকো, এবার আল্লাহ খুশি হইব। কিন্তু একবারও নবীর নাম ডাকছেন না, নবীর একবারও ডাকছেন না। আল্লাহ কো চব্বিশ ঘন্টার ডাক হই তোমার বরবাদ। সুবহানাল্লাহ কইতেন কি রে, এ চব্বিশ ঘন্টার ভিতরে একবারও নবীর নামটা লইলা না, নবী ছাড়া যে আমি আল্লাহর ভাল লাগে না, তোমার এই ডাকগুলা আমার আরাফাতের মধ্যে এটা লটকাইয়া থাকবো, এটা কবুল হইতো না। যদি একবারও আমার নবীর নাম ডালাও তাইলে চব্বিশ ঘন্টার নাম, চব্বিশ ঘন্টার জিকিরটা আমি কবুল করবো। জোরে কোন সুবহান। তাইলে বোঝা গেল এবাদত কবুল হওয়ার নবীর কাম লাগবো নি, সেলাই এমন লাগবো নি। দুনিয়া আইসেন নবীর কারণে, ইমানদার হইছেন নবীর কারণে। যেই কোনো পায় যেই কোনো জিনিস পাইবেন আমার নবীর কুটফি লাগবো, নবীরে বাদ দিয়া কিছুই পাইবেন না। এই জন্য নবীরে যারা বাদ দিছে তারা কাফের। নবীরে যারা বাদ দিছে তারা কি? আল্লাহ মানে, এরপরও তারা কাফের। নবী বাদ দিয়ে আল্লাহ মানুন্য দল কাফের।
আর আল্লাহ রে মানলো নবীরে লইয়া তারা ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। আমি হাজার দলিল দিতাম, একটা না হাজার হাজার দলিল দিতাম। ইহুদিরে আল্লাহ মানে, খ্রিস্টানেরা আল্লাহ মানে, ফেরাউনে আল্লাহ মানতো, বৌদ্ধ আল্লাহ মানে, মুসিরে আল্লাহ মানে, এমন কোন জাত নাই আল্লাহ মানে না। সব দল ইনসান। আর যারা আল্লাহ সহ নবীরে মানছে তারা ইমানদার। জোরে কোন সুবহান। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তো সৃষ্টির কুল নবী, ইমানের মূল নবী, আবার সাফায়াতের মূল নবী। আল্লাহর জান্নাতে যাইতে গেলে কোনো নবী পর্যন্ত আমার নবীর সুপারিশ ছাড়া আল্লাহর জান্নাতে ঢুকার কোনো পারমিশন নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে জান্নাত দিতে পারে না? তাইলে আমার নবীর কাম কেন? আমার নবী যতক্ষণ সাফায়াত না করবে, আমার নবী যতক্ষণ সুপারিশ না করবে, ততক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি আল্লাহর জান্নাতে কদম দিতে পারবে না। জোরে কোন সুবহান। সৃষ্টির মূল আমার নবী, ইমানের মূল আমার নবী, সাফায়াতের মূল আমার নবী। জান্নাতে যাইতে গেলে আল নবীর কাম লাগবো, আল্লাহরে পাইতে গেলে নবীর কাম লাগবো। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে ঈমান নাই যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ না পড়বেন। তো যা আমার আল্লাহ পাক যারে ভালোবাসেন, আমার আল্লাহ পাক যারে না বানাইলে দুনিয়া বানাইতো না। আমার এমন দয়াল নবীর উপর দরুদ শরীফ পড়তে কেন কষ্ট লাগে? বোঝা গেল তোমাদের মধ্যে নবী নাই, তোমাদের মধ্যে আছে শয়তানের আমল। ঠিক কিনা বলে? বন্ধুরা রে আমার, পঞ্চমবারের মতো পঞ্চম মঞ্জিমের মধ্যে আমার দয়াল নবী স্বপ্ন যুগে বলতেছে, হাজিরা রে, যে আব্দুর রহমান রে বাধা দিয়েছিলাম, ও আব্দুর রহমান লুকানো অবস্থায় বস্তার ভিতর করে আসতে চাই, তোমরা বস্তার ভিতর থেকে বাহির করে তারে রেখে আসো। এবার সমস্ত হাজিরাকে দেখে একটা উটের নিচে একটা বস্তা দেখা যায়। বস্তা খুইলা দেখে আব্দুর রহমান জামি ঝুলন্ত অবস্থায় উটের নিচে আছে। এবার সবাই ধমক দিয়া বললেন, আব্দুর রহমান রে, বারবার নিষেধ করেছি তুমি আমাদের সাথে যাইও না। মদিনাওয়ালার কারণে, আব্দুর রহমানের কারণে সমস্ত হাজিরা পাঁচবার পর্যন্ত আমার নবীর স্বপ্নে দেখছে। মারহাবা কইতেন না। কার কারণে? আব্দুর রহমানের কারণে। ঘটনা কি? বারবার কেন নবী নিষেধ করে? পাঁচবারের মাথা আব্দুর রহমান জামি যাইয়া রে অনেক দূরে যাইয়া বালুর মধ্যে পইরা ঘইরাইতেছে, ঘইরাই আর কান্দে, ঘইরাই আর কান্দে। এক পর্যায়ে আব্দুর রহমান জামি ঘুমায়া যায়। ঘুমায়া যাইতে যাইতে দেরি হয়, আমার দয়াল নবী দিদার দিতে দেরি হয় নাই। আব্দুর রহমান জামি ডাক দিয়ে কই, কেডে গো?
এই বিপদের সময় তুমি আমারে দেখতে আসছো। আমার নবী ডাক দিয়ে কই, আব্দুর রহমান রে, যার জন্য তুমি বারবার মদিনা যাইতে যাই চাইছো, আমি সেই নবী আসছি তোমারে দেখার জন্য। আব্দুর রহমান জামি ডাক দিয়ে কই, নবী গো, এমন কি অন্যায় করছিলাম যার কারণে আপনি বারবার আপনার দরবারে যাইতে নিষেধ দেন? হাজিরা যাই আপনার দরবারে যাইব, আপনার রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া প্রাণ বইরা সালাম দিব। আমার কি মনে চায় না? বড় আশা করছিলাম আপনার দরবারে যাই আমি সালাম দিব, কেন আপনি বারবার নিষেধ করেছেন আমি কি জানতে পারি? আমার দয়াল নবী ডাক দেয় কই, আব্দুর রহমান জামিরে, তুমি চব্বিশ ঘন্টার মধ্যে আমার দুরূদ শরীফ পড়া দুইশো বার দুরূদ শরীফের ওজিফা পড়া আমি নবীর এত পাগল বানাইছো। তুমি আব্দুর রহমান যদি আমি নবীজির রওজার সামনে আইসা সালাম দিবারে, আমি আর নবী মদিনায় রওজা শরীফে থাকতে পারবো না। আমি রওজা শরীফ থেকে উঠটা তোমার সঙ্গে মুসাফা করতে হবে। আমি দয়াল নবীজি রওজা শরীফ থেকে উঠটা যাই, দুনিয়াটা কিয়ামত হয়ে যাবে। আব্দুর রহমান তোর আসতে হবে না, সময় হইলে আমি নিজে যাইয়া দেখা করব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীজির আগমন। দিন থাকতে দিনের কামায় মন তুই কেন করলে না, মন তুই কেন করলে না, সময় গেলে সাধন হবে না, না রে না, সময় গেলে সাধন হবে না। তোমার আপন ঘরে আল্লাহ আছে, খোঁজ করো মোর সিদের কাছে। তোমার আপন ঘরে আল্লাহ আছে, খোঁজ করো মোর সিদের কাছে। ওরে আল্লাহরে তুই পাবে কাছে নবী যদি হয় আপন। মারহাবা কর। ওরে আল্লাহরে তুই পাবি কাছে নবী যদি আপন হয়, সম গেলে সাধন হবে না। ছিলে বলি আল্লাহু আকবার, মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ, আবারও বলেন ইয়া ওলি আল্লাহ। আপনাদের এই এলাকায় কোরআন তাফসীরের মাহফিল নেই? দুই একটা হয় না?
তো এদের পোস্টারও দেখবেন, আমডার ফার্বিসিডি পোস্টারে এবং মাইকে তার একটা ভিন্ন, আমরা টিলোকে বনে না। প্রথম ওই দৈরা লাইলাম তাফসিরের মাহফিলের পোস্টারে আমার নবীর সাথে কি বিয়াদবি দেখেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, সবাই কোন দিন ইসলাম। আপনাদের কাছে প্রশ্ন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহর প্রশংসার পরে কি দিন ইসলাম আইব না নবী আইব? আল্লাহর প্রশংসার পরে নবীর প্রশংসা, নবী আইসা দিন ইসলাম আনছে, ঠিক না? তো যিনি আনছে উনার নাম নাই, দিন ইসলামের নাম জপে, পোস্টারটার ভুল নেই। তো এই ভুল পোস্টারের মাহফিল আপনারা জান কিরে? মূল ওই দোষ, মূল ওই বেশ লাগে দিছে, যাই নেওয়ার পরে কেন জান কোন? অর্থাৎ তারা নবী মানে না, তারা নবীর কথা শুনতে পারে না, এই জন্যে তারা সুন্নত পড়ে না, এই জন্যে নবীজিরে দাঁড়ায় সালাম দেয় না। এরার কাছে কইবেন দেখেন, যেই কোনো সুন্নতের কথা কইবেন, না পড়লে সারবো, না পড়লে বলে গুণ হইতো না। বোঝা গেল সুন্নত থেকে নবীর থেকে মানুষ দূর করতেছে, নবীর থেকে মানুষ দূর করতে। পোস্টারের মধ্যে যেমন নবীর নাম দেয় না, তারা নামাজের মধ্যে নবীর নাম লয় না, বুঝেন না? নবীরে সব জায়গা থেকে দূর করতেছে। এই জন্য এক পাগলা বক্তা ওয়াজ করছে, যেখানে আল্লাহ সেখানে মুহাম্মদ, এটা শিরক। নাউজুবিল্লাহ কইতেন না? যেখানে আল্লাহ সেখানে মুহাম্মদ, এটা বলে শিরক। কইতাছে বাংলাদেশের অসংখ্য মসজিদ আছে, এক পাশে আল্লাহ লেখে, আরেক পাশে আরেক পাশে মুহাম্মদ লেখে, কইটা শিরক। নাউজুবিল্লাহ কইতেন না? অথচ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আল্লাহ নবী, নবীর আল্লাহর সাথে লিখে রাখছে, এটা এখানে না, এটা বেহেশতের প্রত্যেকটা দরজার মধ্যে, প্রত্যেকটা ফেরেশতার কপালের মধ্যে, হ্যাঁ জিবরাইল আলাইহিস সালামের ছয় শত নূরের পাকার মধ্যে এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ সাথে নবী নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাথে রাখে। বর্তমান তারা দেড় ফাতার মাওলানা না, তারা।